প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সক্ষমতার প্রতীক পদ্মা সেতু নিজ অর্থে নির্মাণের ফলে বিদেশি কর্তৃত্ব খর্ব হয়েছে। এই কারণে বাংলাদেশ আজ গর্ব ভরে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে চলতে পারে। পদ্মা সেতু তৈরির সিদ্ধান্তে জনগণ ছাড়া কেউ পাশে ছিল না উল্লেখ করে বঙ্গবন্ধু কন্যা বলেন, যত বাধাই আসুক আত্মমর্যাদার সাথেই সব মোকাবেলা করবে বাংলাদেশ। আরও জানাচ্ছেন ফারজানা শোভা, ক্যামেরায় ছিলেন তপু শাহিন মিয়া।
শুধু একটি কংক্রিটের অবকাঠামো নয়।
২০২২ সালের ২৫ জুন স্বপ্নের পদ্মা সেতু দিয়ে সড়কপথে বাংলাদেশে শুরু হয় যোগাযোগের নতুন অধ্যায়। এরপর ২০২৩-এ চালু হয় রেলপথ। অনেক বাধা বিপত্তি পার করে দেশের দীর্ঘতম এ সেতুর পুরোটাই বাংলাদেশের নিজস্ব অর্থায়নে।
একক সিদ্ধান্ত
পদ্মা সেতু এখন আলোর দ্যুতি ছড়াচ্ছে। এরই মধ্যে যানবাহন পারাপার কোটি ছাড়িয়েছে।
টাকা মাইল ফলক
সড়ক পথের পাশাপাশি রেলপথেও রাত দিন চলছে ট্রেন।
উপরে
২৩ বছর আগে ২০০১ সালের ৪ জুলাই মাওয়ায় ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেখানেই সুধী সমাবেশের মধ্য দিয়ে সেতু প্রকল্পের কাজ পুরোপুরি সমাপ্ত করেন পদ্মা সেতুর মহানায়ক। সরকার প্রধান তার বক্তব্যে বলেন, রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জনকারী বাংলাদেশ কখনো মাথা নত করবে না, আত্মবিশ্বাস ও মর্যাদা নিয়েই এগিয়ে যাবে।
এখন বাংলাদেশ শুনলে মানুষ সমীহ করে আন্তর্জাতিকভাবে। বাংলাদেশের জনগণ একটা মর্যাদা আসনে অধিষ্ঠিত হয়েছে। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতা ব্যর্থ হয়নি, সেই স্বাধীনতা সফল হয়েছে। এবং আমরা এখন আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে 2041 সালের বাংলাদেশকে আমরা উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ।
ব্যাংকের এমডি পদ ধরে রাখতে ডক্টর ইউনূস দেশের স্বার্থবিরোধী ষড়যন্ত্র করেছিল উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, সমঝোতা করে দেশ বিকিয়ে দিয়ে ক্ষমতায় থাকার কোনো অভিলাষ নেই তার।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আছে, তাকে দেওয়া যায়। তো সেই প্রফেসরকে এনে এখানে এমডির পদে বসানো হলো। আর সেই প্রফেসর এমডির পদে বসে, আর ওই এমডির পদে চেয়ারে এমনই গ্লু যে উনি এমনই আটকে গেলেন, ওখান থেকে আর নড়তে চান না। ভোট আমরা পেয়েছিলাম বেশি, সিট পেলাম না, সরকার গঠন করতে পারলাম না। তাতে আমার কোনো আফসোস ছিল না। কেন আফসোস ছিল না? যে এই বাংলাদেশের সম্পদ বেচে ক্ষমতায় আসতে হবে, শেখ মুজিবের মেয়ে কখনো সেটা চায় না। আমার বাবা কারো কাছে মাথা নত করেনি, আমিও করি না। ক্ষমতা না আসি না আসি কি আসে যায়, কিন্তু আমার দেশের সম্পদ বেচে না।
আন্তঃ এশিয়া যোগাযোগ ব্যবস্থাপনায় রেল সেতু নির্মাণে বিশ্বব্যাংক ইতোমধ্যে প্রস্তাব দিয়েছে জানিয়ে সরকার প্রধান বলেন, সক্ষমতার প্রতীক এই সেতুর ফলে প্রমাণ হয়েছে বাংলাদেশ পরনির্ভরশীল নয়।
আজকের বাংলাদেশে এই একটা সিদ্ধান্তের পরে আর এই সেতু নির্মাণের পরে বাংলাদেশের মানুষ এখন গর্ব করে আন্তর্জাতিকভাবে বুক ফুলিয়ে চলতে পারে। এটাই সব থেকে বড় পাওয়া।
জনগণের শক্তিতেই স্মার্ট ও উন্নত বাংলাদেশ গড়ে তোলার আবারও অঙ্গীকার করেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রতি বছর সময়ে এটা পরিবর্তন
দেশীয় ও আন্তর্জাতিক নানা ষড়যন্ত্র, চাপ আর অপতথ্য গুজব মোকাবেলা করেই আজ দাঁড়িয়ে আছে স্বপ্নের পদ্মা সেতু। এই সেতু শুধু গর্বের প্রতীকই নয়, শুধু যোগাযোগের নতুন অধ্যায়ই নয়, এই সেতু বাংলাদেশের সক্ষমতার প্রতীক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর সমাপনী দিনে তাই বললেন, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা নিয়ে বিশ্বের বুকে একের পর এক স্বাক্ষর রেখে এগিয়ে যাবে বাংলাদেশ। ফারজানা শোভা, Ekushey television, মাওয়া, মুন্সিগঞ্জ।